আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Zabir Enterprise থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি মেহেদী হাসান। আজকে আপনাদের জন্য খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসছি। আপনারা কিন্তু অনেকে এরকম পোর্টেবল মিট চপার চান, মিট গ্রাইন্ডার চান, তো এটা কিন্তু তাদের জন্য একদম বেস্ট। তো ভিউয়ার্স, এটা কিন্তু দেখেন মিয়াকো ব্র্যান্ডের, আর এটার ওয়াটেজ কিন্তু আটশো পঞ্চাশ ওয়াট। ভিউয়ার্স, এটার model number M C seven five model. আর ভিউয়ার্স, এটার যে বাস্কেট, এই যে এই বাস্কেটটা, এই বাস্কেটটার ক্যাপাসিটি তিনশো পঞ্চাশ গ্রাম। তো ভিউয়ার্স, এটি সম্পর্কে বিস্তারিত জানাবো, এটি কি কি ফিচার রয়েছে, এটি কিভাবে অ্যাসেম্বল করবেন আপনারা, আর এটি কিভাবে পরিষ্কার করবেন, কি কি করতে পারবেন, তো সব কিছুই থাকছে এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওতে থাকবেন। এটা আমি আপনাদেরকে চালাই দেখাবো এটা কি কেমন পাওয়ার। আমি আগে একটু অ্যাসেম্বল করে দেখাই। দেখেন, এটা কিন্তু চপিং যে ট্যাঙ্কটা, এই যে বাস্কেটটা, এই বাস্কেটটা প্রথমে আপনারা লাগাই নেবেন। এখানে দেখেন লক সিস্টেম আছে, এই যে এখানে আইকন দেওয়া আছে লকের, লক এবং আনলক। এই যে এটা কিন্তু প্রপারলি সেটিং না হওয়া পর্যন্ত এটা কিন্তু কখনোই চলবে না। এটা ডাবল সেফটি রয়েছে। এই যে আপনারা এইভাবে জাস্ট এদিকে মোচড় দিবেন, লেগে যাবে। এই এই সাইড দিয়ে কিন্তু লক রয়েছে, এই যে লক রয়েছে, এই লকের মধ্যে ঢুকবে। দেন আপনারা এই যে দেখেন এই ব্লেডটা, এটা কিন্তু খুবই ধারালো এসএস এর একটা ব্লেড। আর এই ব্লেডগুলো কিন্তু কখনোই ধার নষ্ট হয় না, কখনোই ধার নষ্ট হয় না। এগুলো কিন্তু এসএস, পিওর এসএস। এগুলো কিন্তু মরীচিকাও ধরার, মরীচিকা ধরার কোনো সম্ভাবনা নাই ভিউয়ার্স। তো এটা জাস্ট এই যে এই বুশটা রয়েছে, এটার মধ্যে ঢুকে দিবেন। এই যে দিলাম, দেওয়ার সাথে কিন্তু একটা লক, লকের আওয়াজ হবে। তো এটা কিন্তু লক হয়ে গেল। তো আমি এটা দেখেন কোনো কিন্তু সুইচ নাই। আর এটা বডিটাকে কিন্তু দেখেন এসএস, বডিটা কিন্তু এসএস ভিউয়ার্স। আর এইখানে আপনারা মাংস দিবেন, এই যে এখানে আপনারা মাংস দিবেন, অথবা ধরেন পেঁয়াজ দিলেন বা আদা দিলেন, রসুন দিলেন, এগুলো কিন্তু আপনারা কুচি করতে পারবেন এটার মাধ্যমে, গ্রাইন্ড করতে পারবেন। আর ভিউয়ার্স, এই যে এটা কিন্তু চমৎকার একটা ঢাকনা দিয়েছে। এটা শুধু ঢাকনার কাজই করবে না, এটা কিন্তু সুইচের কাজও করবে। এটা আমার কাছে খুবই ভালো লাগছে। দেখেন জাস্ট এইভাবে দিলেন, দিয়ে এইভাবে প্রেস করবেন, পাওয়ারটা দেখেন ভিউয়ার্স, জাস্ট একটা প্রেস করলে মাংস মুহূর্তে একদম কিমা হয়ে যাবে।
অসাধারণ, অসাধারণ, আমার কাছে খুবই ভালো লাগছে। পাওয়ার দেখেন, আসলে পাওয়ার পাওয়ার দেখলে খুব সত্যি আমি অভিভূত ভিউয়ার্স। আর এটা চালানোর সিস্টেমটাও কিন্তু সুন্দর এবং অসাধারণ। এটা আপনারা পরিষ্কার করবেন, জাস্ট এটা খুলে নেবেন প্রথমে। দেন এই যে এখানে দেখেন বাড়তি একটা অপশন আছে, এটা কিন্তু পুশ হবে। এটা পুশ করে এই যে এইভাবে পুশ করবেন, করে দেন উপর দিকে নিয়ে আসবেন, খুলে আসবে। এটা কিন্তু প্রেস না করলে এটা কিন্তু প্রেস না করলে কখনোই খুলবে না, এটা কিন্তু লক। আমি আপনাকে একটু উদাহরণস্বরূপ দেখাই। দেখেন এটা কিন্তু এখন খুলতেছে না, যখন আমি এটা প্রেস করব তখন কিন্তু এটা খুলে আসবে। এই যে খুলে আসলো। দেন এটা আপনারা পরিষ্কার করতে পারবেন। দেন এই যে এই লকটা জাস্ট এই দিকে আপনারা মোচড় দিবেন, খুলে আসলো। দেন এটাও আপনারা পরিষ্কার করতে পারবেন। ভিউয়ার্স দেখেন হেভি একটা মোটর, চমৎকার একটা মোটর। এটা কিন্তু আটশো পঞ্চাশ ওয়াট, খুব বেশি ওয়াট না। আর যদি সাইড দিয়ে যদি পানিও আসে তাহলে দেখেন এখানে একটা ড্রেন লাইন আছে, এই ড্রেন লাইন দিয়ে কিন্তু পানিটা চলে যাবে। এই যে পানিটা এই দিক দিয়ে ড্রেন লাইন আছে, এই ড্রেন দিয়ে চলে যাবে, কোনো চিন্তা নাই, একদম খুবই ইজি, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এরকম পোর্টেবল যারা ছোট্ট মিট গ্রাইন্ডার, meat chopper চান, আমাদের কাছে অনেকেই চেয়েছেন, তো তাদের জন্য আমি এনেছি। তারা যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই অর্ডার করবেন ভিউয়ার্স। আর মোটরের পেছন সাইডটা দেখেন, এখানে একটা কুলিং ফ্যান আছে, খুবই চমৎকার। মোটরটা কিন্তু গরম হতে দিবে না এই মোটরটাতে। তো আশা করি সম্পূর্ণ ডেসক্রিপশনটা বুঝতে পেরেছেন আপনারা ভিউয়ার্স। তো আপনারা দ্রুত অর্ডার করে দিবেন ইনশাল্লাহ। আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেই। আমাদের অর্ডার প্রসেসটা হলো মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন। অ্যাডভান্স পেমেন্ট করলে আমরা কিন্তু যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিই, একদম গ্রাম পর্যায় পর্যন্ত দিই ভিউয়ার্স। আমাদের শেয়ারকৃত যে নাম্বারগুলো রয়েছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, এই নাম্বারে আপনারা টেক্সট করতে পারেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন। এছাড়াও আমাদের ওয়্যার হাউসের আশেপাশে যারা রয়েছেন, রামপুরা বাস স্ট্যান্ড পূবালী ব্যাংকের গলিতেই আমাদের ওয়্যার হাউস, এসেও দেখে আপনারা নিয়ে যেতে পারবেন। এটা ভিউয়ার্স খুবই প্রয়োজনীয় একটা প্রোডাক্ট, সকলেই বাসা বাড়িতে রেখে দিবেন। এটা কিন্তু সকলেরই এখন বর্তমান খুবই প্রয়োজনীয় একটা প্রোডাক্ট। আর ভিউয়ার্স এটার সাথে এক বছরের ওয়ারেন্টি পাবেন আপনারা, এক বছর এক বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি, একদম মিয়াকো ব্র্যান্ড থেকে অফিসিয়াল। আর এটার চমৎকার একটা প্রাইস দেবো ভিউয়ার্স, এটার প্রাইসটা দিচ্ছি মাত্র সাতাশশো টাকা। সাতাশশো টাকায় আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স আজকে আমি এখানে বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো আরেকটি ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।